Good morning friends, welcome back to my channel. আমার আজকের ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সামনেই আসছে হলো নববর্ষ আর পয়লা বৈশাখ। তোমাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সঙ্গে বড়দের আমার প্রণাম। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে তারপর এদিকে ঘর দুয়ারটা ঝাড়ু দিলাম। ঝাড়ু দিয়ে চলে এসেছি রান্নাঘরে এই গ্যাস ট্যাস এগুলো মোছার জন্য। যেহেতু আজ বৃহস্পতিবার, কাল রাতে কি হয়েছিল, ভাত খাওয়া বাসন টাসনগুলো মেজেছি ঠিকই, তারপর আর ধৈর্য হচ্ছিল না যে এগুলো পরিষ্কার করবো, ভীষণ ঘুম পেয়েছিল। তারপর কী করলাম, বাসন টাসনগুলো মেজে রেখে এই সেলফের এরিয়াটা মানে গ্যাসের এরিয়াটা আর মাজিনি, এভাবে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, ঘুমিয়ে পড়েছি, তার জন্য আর কি সকালবেলা এখন মাজতে হচ্ছে। তো গ্যাসটা সেগুলো সব কিছু পরিষ্কার করলাম, সেলফটাও মুছে নিলাম। দেখবে এগুলো যতই পরিষ্কার করা হোক, যেহেতু রান্নাটা প্রত্যেক দিনই করি, প্রত্যেক দিনই তেল ছিটকে হয়ে যায়। তো এইদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে এসে গ্যাসের চুলোগুলোকে দেখো মেজে নিচ্ছি। সাথে রয়েছিল দুটো কাপ, রাতের বেলার কাপ। রাতে ভাত টাত খাওয়ার পর, বাসন ধোয়ার পর দুধ খেয়েছিলাম, সেই দুধের কাপগুলো আর কি রাতের বেলা মাজা হয়নি, রেখে দিয়েছিলাম সকালের জন্য। তো যাই হোক, চলো এই গ্যাস ট্যাসের এগুলো মেজে নিয়ে রয়েছে হলো আমার প্রচুর কাজ। আর এদিকে দেখো গ্যাসের চুলাগুলো মেজে তারপর নিয়ে আসলাম ডাস্টারগুলোকে বেসিনে। এই ডাস্টার দুটোকে আমি প্রত্যেক বৃহস্পতিবারই মানে মেজে দিই আর কি, সার্ফ বা সাবান দিয়ে ধুয়ে দিই, ধুয়ে টুয়ে রোদে দিয়ে দিই। আর যে বিশাল থেকে এনেছিলাম আমি একটা হাত, হাত বলছি মানে তোমরা বুঝতে পারছো, একটা ডাস্টার এনেছিলাম না বড় দেখে, তো সেটা দিয়ে তো আমার ধরতে খুবই অসুবিধা হয়, যেহেতু এটা অনেকটা হেভি আর কি, তাই এটাকে আমি ব্যবহার করি না, কিন্তু বৃহস্পতিবারে ব্যবহার করি। কারণ কিসের জন্য, বৃহস্পতিবারে তো এই দুটোকে আমি মানে ধুয়ে দিই, তো ধোয়ার পর যেহেতু ভিজে থাকে, ভিজেটা দিয়ে ধরলে না ঠিক গরম লাগে। ডাস্টারগুলোকে দিয়ে এলাম রোদে। রোদে দিয়ে এসে এদিকে দেখো ফিল্টারটাকে নিয়ে আসলাম বেসিনে। মানে আমার যত কিছু মাজা ধোয়া করতে হয় সব কিছুই বেসিনে করি, তবে খুব একটা অসুবিধা হয় না, যেহেতু বেসিনটা অনেকটাই বড় রয়েছে। আর আমরা খাওয়ার জলও এই যে বেসিনের কলটা রয়েছে এখান থেকেই মানে খেতে হয়, এখান থেকে নিয়ে ফিল্টার করে তারপর খাই। তো এদিকে দেখো ফিল্টারটাকে মেজে জল ভরাচ্ছি, আর ফিল্টারের প্রত্যেকটা পার্টই আর কি ধুয়ে দিয়েছি। এই যে নিচের পার্টটা, এটাকেও ধুয়ে দিয়েছি, ঢাকনা টাকনা সব কিছুই ধুয়ে দিয়েছি। যেহেতু আজ বৃহস্পতিবার, প্লাস কাল হলো সংক্রান্তি শুক্রবার, তাই আর কি দুদিন দুদিন নিরামিষ পড়েছে, তো আমি আজকে সব কিছু একবারে পরিষ্কার করে নিচ্ছি যাতে কাল আর কিছু ভেজাল না থাকে। তো ফিল্টারের জল দেওয়ার পর না প্রচুর ওজন হয়ে যায়, তো যাই হোক নিতে তো হবে, নিয়ে টিয়ে দেখো উঠিয়ে রেখে দিলাম। এবার হলো ঘর মুছবো। ঘর মুছলে আজকের জন্য আমার বাসি কাজকর্ম শেষ হবে। অল্প দিয়ে দিলাম কমফোর্ট, একদমই কিপ্টের মতো করে অল্প পরিমাণে দিলাম, কারণ কমফোর্টের যা দাম ঘর মোছার জন্য না একদমই ভালো লাগে না। তবে কি করব, আমার তো কমফোর্টের গন্ধটা ভীষণ ভালো লাগে, তাই আর কি না পেরে কমফোর্টটা অল্প জলের সাথে দিয়ে দিই। তবে চিত্রনালাটাও খারাপ নয়, চিত্রনালাও দিই। আর কমফোর্টটা দিলে কি হয়, সারাদিন দেখবে অল্প অল্প করে গন্ধটা আসতে থাকে, আর চিত্রনালা দিলে তো কিছুক্ষণ পরে চলে যায়, তাই আর কি। তো চলো ঘরটা মুছে নিই, ঘরটা মুছে চলে যাব স্নান করতে। এদিকে ও এখনও ঘুমোচ্ছে, ওর কথা তো আর বলে লাভ নেই, তোমরা প্রত্যেকেই জানো। অল্প দেরি করে ওঠা মানুষ, অল্প দেরি করে উঠে তারপরে হুড়াতাড়া করে স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে অফিসে। তো যাই হোক, আমাকে তো আমার নিজের কাজগুলো করতে হবে, নিজের কাজগুলো করে তারপর হলো রান্না বাড়া করতে হবে। যেহেতু না খাইয়ে পাঠালে আবার সারাদিন মনটা ভালো লাগে না, আর যদি আমার রান্না করতে দেরি হয়ে যায় তাহলে আবার না খেয়ে চলে যাবে। আমার জন্য যদি না খেয়ে যেতে হয় তাহলে আবার সারাটা দিন আমার খুব গিলটি ফিল হতে থাকে যে ইস, আমি যদি কিছুক্ষণ আগে উঠতাম তাহলে হয়তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, চলো এদিকে ঘরটা আমি ভালো করে মুছে নিচ্ছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ বাথরুমে বসিয়ে দিয়েছি গরম জল। তোমরা কিন্তু কেউ হেসো না, যেহেতু সকাল সকাল ট্যাঙ্কির জলটা অনেকটাই ঠান্ডা হয়ে থাকে, তাই আর কি সকালবেলা আমি স্নান করলে না অল্প হালকা করে গরম জল করে নিই, খুব বেশি করি না, অল্প একটু মানে হালকা হালকা, শুধু মানে ঠান্ডার ভাবটা যাতে কেটে যায় আর কি। না হলে আবার কি হয়, ভিতরে ভিতরে জ্বরের একটা প্রবলেম রয়েছে আমার, ভিতরে ভিতরে না জ্বর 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 আসতে থাকে, তাই তো অল্প অল্প গরম হয়ে গেলে না আর কোনো কিছু প্রবলেম থাকে না। তো চলো এদিকে ঘর দুয়ার মুছে দেখো কমফোর্ট দিয়ে একদম ঘরটাকে চমকে দিলাম। তো এবার হলো ঘর দুয়ার মুছে কমপ্লিট, এবার হলো মোবাইলটাকে চার্জ দিয়ে চলে যাব স্নান করতে। তো এই যে স্নান করে চলে এলাম রান্নাঘরে, এদিকে সব কিছু মেজে রেখেছি, দাওটাও কুকার সুকার সব কিছু। তো বাসনগুলোকে ফার্স্টে ভাবলাম গুছিয়ে নিই, না গুছালে যা অবস্থা হয়ে রয়েছে কিছুই খুঁজে পাওয়া যাবে না, কিছু একটা নিতে হলে আরেকটা কিছু ভেঙে যায়। বিশেষ করে কাপ টাপগুলো, কাপ টাপগুলো না একদম মানে নিচে পড়ে যায়। যেহেতু সন্ধ্যাবেলায় কাল চা খেয়েছিলাম তো সবার ফার্স্টে রেখেছি, আর তারপর রাতের বেলা বাসন টাসন মেজে এগুলোর উপরে রেখে দিয়েছি। আবার কিছু একটা তুলতে গেলে কাপগুলো ভেঙে যায়, এমন করে করে আমার অনেকগুলো কাপ ভেঙেছে। তো যাই হোক চলো বাসনগুলোকে গুছিয়ে তারপর হলো রান্না করবো। তো কী রান্না করবো সেটাও ভাবছিলাম, মানে সবজি রয়েছে, তবে কী সবজি দিয়ে কী করব সেটা আমি আইডিয়া পাই না। তো এদিকে দেখো নিয়ে নিলাম মুগ ডাল, মুগ ডালটাকে ধুয়ে টুয়ে দিয়ে দিচ্ছি হলো কুকারে, মুগ ডালটাকে সিদ্ধ করব। আর মুগ ডাল দেখে আরেকটা কথা মাথায় আসলো, যেমন ধরো লাউ দিয়ে আমরা মুগ ডাল খেতে পারি, তেমন করে ঝিঙে দিয়েও খাওয়া যেতে পারে, এমন একটা মানে মাথায় আইডিয়া আসলো। তো এদিকে দেখো বসিয়ে দিলাম ডাল, আর মনে পড়ছে ভীষণ পেটে খিদে পাচ্ছে, কারণ কিসের জন্য আমি কিছুই খাইনি, কাজের চাপে না কি মানে নিজে কিছু খাওয়ার কথাই ভুলে যাই। তো এদিকে দেখো নিয়ে নিলাম হলো দুধ আর হরলিক্স। তো এইদিকে দেখো দুই গালে দুটো ভীষণ বড় বড় গোটা না বাসা বেঁধেছে। তো কী আর করার, ওদের আমার মুখটা ভীষণ পছন্দ হয়েছে, তাই আর কি দুটো সাইডে দুটো বসে পড়েছে। তো যাই হোক, সকালে কাজ করতে করতে না নিজেকে যে কিছু একটা খেতে হবে সেটাই ভুলে যাই কোনো দিন। কখনো কখনো খেয়ে স্নান করতে যাই, আর কখনো কী হয় ভাবি সব কিছু কাজ সারি তারপর হয়তো খাবো, আর এই করতে করতে মানে অনেকটাই দেরি হয়ে যায়। তারপর দেখি পেটের মধ্যে তো প্রচুর ইঁদুর দৌড়াদৌড়ি করছে, খিদে পাচ্ছে। তারপর মনে পড়লো আচ্ছা আমি তো কিছুই খাইনি, তো খিদে তো পাবেই। তো যাই হোক এদিকে হরলিক্স টরলিক্সটা খেয়ে নিলাম কাজের মধ্যে দিকে। কাজের মধ্যে দিকে না খেলে আবার খাওয়া হবে না, কারণ কিছুক্ষণ পর ও উঠে পড়বে, ওঠার পর আর ডাইরেক্ট ভাত খেতে লাগবে। তো এদিকে দেখো ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম, ডাল টাল ফোড়ন দিয়ে তারপর হলো এই যে ঝিঙেটার কথা বলেছিলাম তোমাদেরকে, যেমন লাউ করি তো তেমনভাবে দেখো এদিকে ডাল হয়ে গেছে, ঝিঙে আর আলু কেটেছি, এদিকে দেখো মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে রেসিপিটা রান্না মানে আমার কমপ্লিট, লাউয়ের মতোই প্রায় হয়েছে, ঝিঙে আলু আর মুগ ডাল দিয়ে, আর এই পাশে রয়েছে মুগ ডাল। তো চলো ওকে ভাতটা দিয়ে দিই।
এদিকে দেখো ও বসে পড়েছে খাওয়ার জন্য, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে অফিসে, সাথে আমার জন্য ভাত নিয়েছি। তো ফাইনালি আমার সব কিছু কাজ বাজ কমপ্লিট করলাম, আর সকালের খাওয়াটা শেষ। আর এতক্ষণ ধরে মানে সকাল থেকে তোমাদের সামনে এসে কথা বলার মতো হচ্ছিল না, মানে এতটা কাজের চাপ থাকে সকালবেলা, কি করব। তো চলো, এখন না প্রচুর ঘুম ঘুম পাচ্ছে, যেহেতু মানে সকালবেলা ওঠার পর মনে হয় আরেকটু সময় ঘুমিয়ে থাকি, আরেকটু সময় ঘুমিয়ে থাকি। তো চলো, এখন যেহেতু কাজ বাজ শেষ, তো অল্প সময় শুয়ে থাকি, দুপুরে আবার কিছু একটা হয়তো রান্না করে দুপুরের জন্য, মানে ভাতের জন্য কিছু একটা করতে পারি, ঠিক নেই। ডাল করেছি, ঝিঙে আলু আর ডাল দিয়ে তো করলাম, আর হয়তো কিছু একটা ভাজা করব। তো চলো এখন অল্প সময় গিয়ে ভিতরে শুয়ে থাকি। তো ওই যে তোমাদেরকে বলে টলে এসে অল্প সময় ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন সজাগ হয়ে দেখি 3টে বেজে গেছে। আর এদিকে ভাগ্যটা ভালো যে ও এখনও আসেনি, কারণ আমার ভাত বসাতে হবে। সকালবেলা সকালের জন্য শুধু ভাত করেছি, ডাল টাল এগুলো করেছি দুপুরের জন্য, আর ভাতটা তো আমি দুপুরবেলা করি আবারও। তো এখন গিয়ে ভাত বসাবো, ভাগ্যিস ও এখনও আসেনি, আসলে বলতো এখন আমি শুয়ে রয়েছি আর ভাত করিনি, মানে ঘুমিয়ে গেছি তো কখন যে কটা বাজে বলতেও পারিনি। চলো গিয়ে একদম ঘুম থেকে উঠে একটা চকলেট খাচ্ছিলাম, কেমন লাগছে মুখ টুকগুলো। গিয়ে এখন ভাত বসাবো আর অল্প কিছু ভাজা করব। ভাতটা বসাতে যেহেতু আমার দেরি হয়েছিল, তাই এতক্ষণ ভাবছিলাম এই রে কখন জানি চলে আসবে, ভাত হওয়ার আগে আগে যদি চলে আসে, কিন্তু কী আর করার। দেখো উনি এসেছে 5টারও উপরে বাজে এখন। আর এদিকে দেখো এক ব্যাগ সবজি নিয়ে এসেছে। সবজি আনার কারণ হলো কাল হলো সংক্রান্তি, কাল অনেক রকমের সবজি দিয়ে মানে খেতে হয়, তাই আর কি দেখো অনেক কিছু সবজি নিয়ে এসেছে। বসতে বসতে এতটাই দেরি হয়ে গেছে যে মানে খিদেটাই মরে গেছে। তো ওইদিকে দেখো এঁচোড় এনেছে, তারপর লাউ শাক টাউ শাক আরও কিছু কিছু এনেছে। তো চলো সবজিগুলোকে গুছাই আর ভাতটা খেয়ে নিই। এদিকে দেখো কলার ভাড়ালিটা ব্যাগের থেকে দৌড়ে পালালো। আর এত দেরি করে কেউ আর দুপুরের ভাত খায় না। এখন কটা বাজে বলো তো? তারাও তোমাদেরকে দেখাচ্ছি এখন কটা বাজে, দেখলে তোমরা বলবে এত দেরি করে কেউ ভাত খায় না। কিন্তু কী আর করার, মাঝে মধ্যে আমাদেরকে খেতে হয় দেরি করে। এদিকে দেখো এখন বাজে হলো 5টা 22, ওর জন্য বসতে বসতে দেরি হয়ে গেলো। তো চলো দুপুরের ভাতটা তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তো এই যে ফাইনালি খাওয়াটা শেষ করলাম। আর দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে, এদিকে জানলাগুলো লাগানোর জন্য এসেছি। জানলাগুলো বলতে এই একটাই জানলা, তো এটাকে লাগানোর জন্য বাইরে এসেছি। এবার গিয়ে হলো সন্ধ্যাবাতি দেবো। দেখো ভাত খেতে খেতে কতটা দেরি, সবটাই এই যে ওর জন্য।
সন্ধ্যাবাতি দিয়ে উঠলাম, কল আসলো আমার নাকি পার্সেল এসেছে। তবে পার্সেলটা আজ আমার নয়, আমার একটা ননদের, মানে একটা পাশের বাড়ির ননদের। কিছুদিনের আগে, কিছুদিন বলতে 1 বছর হয়ে যাবে কিছুদিন পর, ওর বিয়ে হয়েছিল। তো ও আমাকে কল করে বলল আমার ঘরে একটা যে মানে ফটো দেওয়া কুশন রয়েছে, এমন একটা ওর জন্য অর্ডার করার জন্য। তো ওইদিকে দেখো ওর জন্য একটা মানে কুশন অর্ডার করা হয়েছিল, তো আজ এনে মানে দিয়ে গেছে। তো কেমন দেখাচ্ছে ক্যামেরায় জানি না ফটোগুলো, তবে খুব সুন্দর এসেছে। কেমন লাগছে দেখতে কমেন্ট করে বলো। এখন প্রায় 9টা বাজে। এদিকে ও চলে এসেছে অফিস থেকে, আর আমিও ঢুকে পড়লাম রান্নাঘরে চা করার জন্য। সন্ধ্যা থেকে আমিও কিছু খাইনি, যেহেতু ও এসেছিলো পড়ার জন্য, ওকে অল্প সময় পড়ালাম, ছুটি টুটি দিলাম। তারপর এদিকে কিছু কিছু এমনিই ছিলাম আর কি। আর এদিকে ও আসলো, আসার পর এদিকে চা করলাম। তো চলো চা খেতে খেতে আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেউ নতুন করে দেখলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।